এক নাম্বার এক নম্বর হচ্ছে দুনিয়ায় সফল হতে পরকালে আল্লাহর রেজামন্দি হাসিল করতে এবং দিন ইসলামকে আল্লাহর জমিনে বিজয়ী করতে সর্বপ্রথম আমাদের ঐক্যবদ্ধভাবে যে কাজটা করতে হবে সেটা হলো আল্লাহর দিনের জ্ঞান শিখা আল্লাহর দিনের এলম অর্জন করা একদম মুখস্থ করে নেন আজকের লেকচার কি অর্জন করা এলেম অর্জন করা দিনই এলেম অর্জন আপনি দুনিয়াবি এলেমে ডক্টর ইঞ্জিনিয়ার পাইলট ব্যারিস্টার জজ যাই হন তিনি আপনি যেই হন না কেন যে কেউ হন না কেন আপনাকে অর্জন করতে হবে কতটুকু অর্জন যতটুকু করলে আমি শিরিক চিনতে পারি তাওহিদ চিনতে পারি আমি শূন্য চিনতে পারি বেদাত চিনতে পারি আমি হালাল চিনতে পারি হারাম চিনতে পারি আমি হক চিনতে পারি বাতিল চিনতে পারি আমি ইমান ভঙ্গের কারণ জানতে পারি আমি অজু গোসল নামাজ একামত হ্যাঁ কালিমা আমাদের এই যে বুনিয়াদি শিক্ষা দিন ইসলামের বুনিয়াদী শিক্ষা আমাকে অর্জন করতেই হবে রাজি সিং চল্লাহ বাংলাদেশের বহু মানুষ নামাজ ঠিক মতো করতে জানেন না বহু মানুষ অজু করতে জানেন না বহু মানুষ ইস্তেনজাও করতে জানেন না আর বহু মানুষ কোরআন তেলাওয়াতও করতে জানেন কোরআন তেলাওয়াত বিশুদ্ধ করে না শিখলে আপনি আসান দিতে পারবেন না একামত দিতে পারবেন না আপনি নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকিমার বলে সানা পড়তে সূরা ফাতেহা পড়তে আরেকটা সুরা মেলাতে রুকুর তজবিজ সেজদার তজবি তা সাহ মাসুরা এগুলো শুদ্ধ করে পড়তে পারে আর শুদ্ধ করে যদি না পড়েন অর্থ বিকৃত হয়ে যাবে প্রচুর মানে আমরা তো নামাজকে কী যে মানিয়ে ফেলেছি আল্লাহ মাফ করো সুফায়ান আল্লাহ মানে নতুন নতুন কত শব্দ বের করে ফেলেছি নামাজের মধ্যে আর একটু অর্থের পার্থক্যের কারণে ইমান কুফরের মতো অবস্থা চলে আসতে পারে বিশুদ্ধ করে তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে প্রথমে আপনি মাদ্রাসায় যেতে হলে যাবেন বক্তব্যে যেতে হলে যাবেন প্রয়োজনে টিচারকে বাসায় নিয়ে এসে যদি করতে পারেন পড়েন যেভাবে হোক আপনাকে কোরআন তেলাওয়াত শিখতেই হবে আল্লাহ আল্লাহফিকা আমরা নামাজের মধ্যে বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলামিন কি এটা এটা কি করলেন মন্ত্র আলহামদুলিল্লাহ রবুল্লা আলমিন এটা কি আলহামদুলিল্লাহ যে আলহামদু শব্দটা সঠিক করে উচ্চারণ করতে পারছে না আলহামদু মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আলহামদুলিল্লাহ কি আলহামদুলিল্লাহ মানে সমস্ত নিন্দা আল্লাহর জন্য নামজুবিল্লা আমার কথা কি বিশ্বাস করছেন না ওলামা গেলামকে জিজ্ঞাসা করুন কুলহু আল্লাহু আহাদ এটা কি কুলহু আল্লাহু আহাদ মানে কি তো কুল মানে খাও মানে বলুন তিনি আল্লাহ দেখ শব্দের অর্থ আছে তো এখানে পেশাব করিবেন না করিলে এত টাকা জরিমানা কমাটা যদি নায়ের পরে নিয়ে বসাই তাহলে এখানে পেশাব করিবেন না করিলে আপনারা কি মনে করেন যে আরবির এরকম সিকোয়েন্স নাই বলছে কুলহু সুরা সুরাটার নাম কি কুলহু কুলহু বলে কোনো শব্দ আছে কুল একটা শব্দ হুয়া আলাদা শব্দ কুল হুয়া আল্লাহ কুল হু এই তো আমরা কত ভুল করি পদে পদে সামি আল্লাহ হুলিমান সামি আল্লাহ হুলিমান হামিদা না সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদা যে তার প্রশংসা করে না যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার কথা শোনেন এন্ড আমরা শব্দ বানিয়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তো হুলিমান হামিদা কি শব্দ হুলিমান হামিদা বলে কোন শব্দ আছে সামি আল্লাহ হু লিমান হামিদা সামি আল্লাহ হু লিমান হামিদা তো এই যে পদে আমি বলতে গেলে নামাজ নিয়ে রাত পার হয়ে যাবে পদে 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 আল্লাহু আকবার শব্দটা আল্লাহু আকবার আল্লাহু আকবার মানে আকবার আকবার মানে কি অনেকের না আজান শুনে মনে হয় যে গিয়ে একটা পিটন লাগাই দিয়ে একামত শুনলে মনে হয় যে একটা লাগাই দেয় কাতকা মাতির সালা কাতকা মাতির সালা এটা আবার কি এগুলো কি মানে এই যে এগুলো কেন হচ্ছে জানেন একটাই কারণে কারণ বিশুদ্ধ করে আমরা কোরআনুল কেরিম তেলাওয়াত করা শিখছি না তো দিন কায়েম করবে দাওয়াতের কাজ মেহন জিহাদ একামত দিন কত বড় বড় কথা তাহলে বেসিক এই কোরআন তেলাওয়াত করা শেখার নাম নাই আমরা ইয়াংদের মধ্যে একটা সমস্যা দেখছি এখন ফ্যান্টাসি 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 মানে আগে হয়তো মানে বিপথে ছিল হেদায়ত পেয়েছে ইসলামের দিকে এসেছে এখন অনেক বড় বড় স্বপ্ন মাশাআল্লাহ স্বপ্ন দেখা ভালো বড় বড় স্বপ্ন বড় বড় ইচ্ছা অনলাইনে বসে গরম করে ফেলছে একদম ফেসবুক গরম ইউটিউব গরম হ্যাঁ ব্লগ দিয়ে ভর্তি গরম কিন্তু বেসিক যে কোরআন তেলাওয়াতটা করা শিখবে সেটা ঠিক নেই তিন মাস কোরআনটা তেলাওয়াত করা শিখবে একজন আলমের কাছে নাই একটা কোর্স লঞ্চ করে দেন ছয় মাস ছয় মাস ক্লাস করবে না প্রথম এক মাস ক্লাস করে পরে সেটা নাই পাঁচ মাস নাই এইভাবে ভাই দিনের দিনের হয়তো সামান্য কিছু খেদমত হতে পারে সামগ্রিক পরিসরে ইসলাম বিজয়ী হবে না এক কথায় আমরা যদি এই যুগের আবু বকর অমর ওসমান আলী মাইন হতে না পারি তাহলে এই যুগের সেই ইসলামী খেলাফা বাস্তবায়িত হবে না এটা হলো এটা হলো মূল কথা এই পথের প্রথম কাজটাই হচ্ছে তিনি হিলম অর্জন করেন রিম অর্জন করাটা আপনার জন্য কি নফল মোস্তহাব শুন্ন নাফরজ এটা কে বলেছেন সল্লাহু আলী হুয়া সাল্লাম বলেছেন তলা বলে এলমি ফরিদা শুন আই লা কুল্লি মুসলিম তলা বলে মানে জ্ঞান অর্জন করা ফরিদা ফরজ মানে কে ফরজ মানে বাধ্যতামূলক আই লা কুল্লি মুসলিম কুল্লি মানে কে প্রত্যেক কুল্লি মানে কে কুল্লু প্রত্যেক প্রত্যেক মুসলমানের উপরে প্রত্যেক মুসলমান যে মুসলমান দাবি করে নিজেকে গালিমা করেছে তার উপরে জ্ঞান অর্জন করা ফরজ করেছেন আপনি এই কোরআন না শিখে থাকতে পারবেন না তো এটা আপনার উপর ফরজ করা হয়েছে নামাজ কি পড়ছেন কি বলছেন এটা আপনাকে শিখতে হবে তো এটা ফরজ করা হয়েছে আজান দেওয়া শিখতে হবে একামত দেওয়া শিখতে হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করতে হবে এই একটা ভালো জিনিস দেখলাম যে ওখানে প্রাইমারি লেভেল থেকে মানে স্কুল লেভেল থেকেই এই মাদ্রাসা এবং মানে জেনারেল এটা আলাদা করে করে কোনো প্যাটার্ন করা নাই এটা একসাথেই প্যাটার্নটা করবে মানে আপনি স্কুলে ভর্তি হলে স্থানীয় স্কুলে বা কলেজে যেভাবে তারা সিস্টেম করেছে ইসলামের বুনিয়াদী শিক্ষাটা বাধ্যতামূলক শিক্ষা যে কেউ তাদের সিভিলিয়ানদের মধ্যে যে কেউ ইমামতি করতে পারে মাসা এটা আমাদের করা উচিত ছিল না আমরা কি মুসলিম প্রধান দেশের অধিবাসী না আমরা জোর দাবি জানাই যে শিক্ষা শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে একদম প্রাইমারি লেভেল থেকে ইসলামিক শিক্ষাকে আমাদের দেশে বাধ্যতামূলক করা হোক মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা শিক্ষা মাদ্রাসায় আবার সেকুলার শিক্ষা সেকুলার শিক্ষাতে এই দুটা দুদিকে চলছে তাহলে একজন ব্যক্তি যে এই যে স্কুলে ভর্তি হলো আপনার ছেলে এখানে দশ বছর পূর্বে এসএসসি পরীক্ষা দিবে এইচএসসি তারপর অনার্স পার্সাস এ এই বিশ বছরে ইসলামটা শিখবে কি যতটুকু শিখছে এই শিক্ষাটা তো প্র্যাকটিক্যালি প্রয়োগও করতে পারছে না আর এই জায়গা থেকে যখন কেউ উঠে আসছে তখন সে তো উম্মার দায়িত্ব নিতে পারছে না তাহলে ব্যাপারটা কি এমন যে আমরা এদিকে শুধু দুনিয়ার চর্চা করব আর মাদ্রাসা লাইনে যারা পরে তারা দিনের চর্চা করবে দিনের দিন চর্চা করার দিন পালন করার প্রচার প্রসারের আমাদের কোনো অধিকার নাই তাহলে এই শিক্ষাটা অর্জন করলে কি আমরা কি সবাই মানে সবাই কি খারাপ হয়ে যাবো আমরা যদি ইসলামিক শিক্ষা শুরু থেকে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে প্রাইমারি লেভেল থেকে আমাদের বাচ্চারা কি নষ্ট হয়ে যাবে এই জিনিসটা আল্লাপাক আমাদের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেন আল্লাপাক আমাদের ঊর্ধ্বতন থেকে এই বিষয়টা বোঝার দফিক দেন যে ইসলামী শিক্ষায় কল্যাণ ছাড়া অকল্যাণ কিছু নয় এখানে যদি অন্য ধর্মাবলম্বী কেউ থাকেন সে তার ধর্ম চর্চা করবে কোনো সমস্যা আমরা আমাদের ধর্ম ইনশাল্লাহ তো এই জিনিসটা আমাদের বুনিয়াদী শিক্ষা এখন যদি আপনি না পারেন এখন আপনার কাছে ওই পাওয়ার নাই ক্ষমতা নাই ইমপ্লিমেন্টের সুযোগ নাই ইমপ্লিমেন্টের সুযোগ নাই তাহলে কি করবেন তাহলে এখন যে আপনি বিশ বছর পড়াশোনা করে ফেলেছেন জেনারেল লাইনে এখন কি করবেন এখন আপনার জন্যে কিছু অপশন খোলা আছে এক স্থানীয় বরেণ্য ওলামে গ্রাম যারা আছেন তাদের সাথে পরামর্শ করে সিলেবাস তৈরি করে নিয়ে পড়াশোনা করুন এটা একটা অপশন দুই আপনারা কিছু দিনই ভাই ব্যাচ করে করে ওলামা গ্রামের কাছে গিয়ে একটা একটা করে কিতাব শেষ করেন দুই তিন অনলাইনে কিছু কোর্সেস চলছে এই কোর্সেসগুলো করতে পারেন কাজে দিতে পারে তবে অনলাইনে কোর্স অফলাইনের মতো হয় না অফলাইনে ওস্তাদের সামনে বসে যে পড়াশোনা এটা অনলাইনে পাবেন না ঠিক আছে অথবা অথবা আপনার যদি সুযোগ থাকে তাহলে প্যাটার্ন চেঞ্জ করে এই প্যাটার্নে যেতে হবে এই এগুলো ছাড়া তো আপনার সামনে কোনো অপশন বলা নাই যে আমরা যদি মাদ্রাসাগুলোতে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জেনারেলদের জন্য আরবির কোর্স আর মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য জেনারেল কোর্স রাখি তাহলে উভয় শিক্ষিত হতে পারবে পারব মনে করেন এই ভাই মাদ্রাসায় পড়েছেন বাসা তিনি মাদ্রাসার সব জ্ঞানই রাখেন আলহামদুলিল্লাহ কিন্তু সাইন্স শিখতে পারেন নাই নামাজ শিখতে পারেন নাই ওষুধ শিখতে পারেন নাই এখন এই ভাইকে কি করবেন এই ভাই কি ইসলামিক কিছু ডিপ্লোমা কোর্সের আওতায় আনতে এনে অফলাইন বা অনলাইনে শিক্ষা দিয়ে তাকেও মানুষ করে গড়ে তুলতে হবে এই তো যেটা আমরা চিন্তা করি আমরা চিন্তা করতে হবে আমাদেরকে জাতি নিয়ে বড় কথা বলতে হবে না তো যুব সমাজের এখন যে অবস্থা আপনি সামনে একটা ভয়ঙ্কর বিকলাঙ্গ যুব সমাজ দেখতে পারবেন মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এদের মোবাইল ফোন দিয়ে মোবাইল ফোন পর্নোগ্রাফি মেয়েদের ফিতনা হারাম অ্যাফেয়ার্স মাদক জুয়া টিকটক এই করতে করতে এদের মস্তিষ্কর সুস্থতা নষ্ট হয়ে গেছে আল্লাহর কসম আল্লাহর কসম করে বলছি এরা সুস্থ না একটা চিত্র খুব কমন দেখতে পারবেন দশটা বিশটা ছেলে গোল হয়ে বসে আছে ফোন নিয়ে সবার মনোযোগ নিচের দিকে ওয়ার্ল্ডে কি হচ্ছে আসমানে কি হচ্ছে জমিনে কি হচ্ছে কোথায় উপর বোম পড়লো কোনো ফিকিরি নাই ওর আপনি মনে করেছেন যে এই যুব সমাজ আগামীতে দেশের হাল ধরবে আমি হলফ করে বলতে পারি দেশের উপকার আপনি নষ্ট করে ফেলছেন নষ্ট করে ফেলছেন এদেরকে সুস্থতার দিকে নিয়ে আসতে হলে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই নামাজের কোনো বিকল্প নাই এদেরকে সামাজিক কাজে লাগিয়ে দিতে হবে সোশ্যাল কাজে সামাজিক উন্নয়নমূলক কাজে এই যে মানবতা সেবামূলক কাজে প্র্যাকটিক্যাল কিছু কাজে কিছু বানাও কিছু করো সায়েন্স নিয়ে ঘাটাঘাটি করো কিছু প্রযুক্তি উদ্ভাবন করো তোমরা কিছু করো দেখেন আমরা যত কিছু ব্যবহার করি সব কিছু কিন্তু ইহুদি খ্রিস্টানদের এই যে আমি যে মাইকে কথা বলছি এই মাইকে ইসলামের বড় বড় কথা বলছি এই মাইকটাও দেখা যায় যে মুসলমান তৈরি করা নেয় তাহলে এটা কি কাম্য ছিল আর এই বিশ্বের যত শিক্ষার বুনিয়াদ এই বুনিয়াদের শিক্ষা দিয়েছে মুসলিমরা বিশ্বাস না করলে খালি আপনি বারোশো বছর ইতিহাসটা পরে দেখেন ইবনে নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান দাঁড়িয়ে আছে উপরে নাম নাম হাইয়ারের শুনেছেন না থাকলে আপনি ওষুধ তৈরি করতে পারবেন না কেমিস্ট্রি না থাকলে কি পারবেন না মেডিসিন তৈরি করতে পারবেন না এটা দাঁড়িয়ে আছে কেমিস্ট্রি জাহরিব না হাইয়ারের উপরে যে ইউরোপে বলে গ্যাবর গ্যাবর ইবনে না এরকম নাম প্রচুর আছে আপনি এই যে ম্যাথামেটিক্স কথা বলেন জ্যোতির্বিদ্যায় কথা বলেন তারপরে প্রাণীবিতার কথা বলেন এই রক্ত সংগ্রহ কথা বলেন এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখেন সবগুলার গোড়ার মধ্যে আমাদের মুসলিম মনীষীদের অবদান আছে এমনকি এই যে পুরো বিশ্বের যে দর্শনগুলো চলছে যত দর্শন ফিলোসফিক্যাল থটস আমরা ফিলোসফি পড়েছি এই ফিলোসফিগুলোর গোড়ায় গিয়ে আপনি দেখবেন সব মুসলিম মুসলিম দার্শনিকদের নাম লেখা আছে আমরা ইমাম গাজালির নাম জানি না ইবনে রুস্তের নাম জানি না হ্যাঁ আমরা অনেক কিছুই জানি না আসলে আমরা শেকর ভুলে গেছে বিশ্বাস করেন আমরা এই যে প্রযুক্তি মোবাইল ফোন টিকটক মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে অ্যাফেয়ার বাইক চালানো আমরা আমাদের জীবনের লক্ষ্যই ভুলে গেছি আল্লাহবাক আমাদের যুব সমাজকে তাদের জীবনের লক্ষ্য বোঝার তো অভিজ্ঞতা ভাই আল্লাহবাক আপনাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আমাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আল্লাহবাক চান আমাদের কাছে আমরা যেন তার দিনের জ্ঞান অর্জন করে এবং এই জ্ঞান অনুযায়ী আমল করি এই আমলটা সমাজে ছড়িয়ে দেই ইসলামের দাওয়াতের মেহনত ছড়িয়ে দেয় যাতে একটা সময় হলো যেন আল্লাহর জমিন আল্লাহ দিন এটা আল্লাহ পাক চান আমাদের কাছে পাক আমাদেরকে এই জন্য সৃষ্টি করেন নাই যে একটা মেয়ের জন্য আত্মহত্যা করে ফেলবে না একটা একটা মোবাইল ফোন একটা মেয়েকে কিনে দিয়েছেন তার জীবন নষ্ট করে ফেলছে যে বাবারা মেয়েদেরকে ফোন কিনে দিয়েছেন জীবন নষ্ট করে ফেলছে এবং তার মাধ্যমে আরও দশটা ছেলেরও জীবন নষ্ট করেছে আর সত্যি কথা বলছি এখন আমরা তো ঢাকা শহরে মানে এখানে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি পথ হ্যাঁ খুব ভালো লাগে ওদের কি ভালো লাগে একটা ছেলের সাথে বাইকে করে ঘুরবে টাকা খসাবে এখানে ওখানে ডেট করবে এগুলোতে খুব মজা পায় এগুলোর জন্যে কি তাকে সৃষ্টি করা হয়েছে আপনি বলেন এই মেয়েদেরকে আপনি যখন ঘরে নিয়ে আসবেন আমি নারী বিদ্যেশে কথা বলছি না নারীদেরকে আমরা অনেক অনেক সম্মান করি অনেক শ্রদ্ধা করি আর আমাকে জন্ম দিয়েছেন একজন নারী আমাকে দিনের পথে চলতে আত্মবিশ্বাস জোগায় পিছন থেকে ঘরের ঘরের নারী যোগায় কি না আমার নিজের কন্যা সন্তান আছে আমার নিজের কন্যা সন্তান আছে আমরা মেয়ের বাবা কিন্তু এখন যে টিকটক জেনারেশন মেয়েদেরকে আপনি তৈরি করছেন ফোন তোর ফোন হাতে তুলে দিয়ে ডেটিং করছে বাইকের পিছনে ছেলের সাথে ঘুরছে এখানে ওখানে ফ্রি ওপেন সেক্স করছে কোনোদিন ধর্ষণের শিকার হচ্ছে এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসার পরে এদের গর্ভ থেকে কি আপনি স্মাইলের মতো সন্ধান পাবেন এদের সাথে তোমরাও দেখা যায় যে অনেক সময় প্রেম করতে ভালো লাগে এই মেয়েদেরকে কেউ বিয়ে করবে না এ ধরনের নারীদের সাথে মানুষ প্রেম করতে মজা পায় কেউ সম্মান করে বিয়ে করতে চায় না করলেও দেখবেন দুই এক বছরের মতোই নাই সেই সময় তো অনেক দূর চলে আসলাম এত দূর আসতে চাইনি কথাগুলো কথার পিঠে চলে আসলো যে সমস্যা হচ্ছে গোড়ায় আমরা আমাদের যুবক যুবতী আমাদের ছেলে মেয়েদেরকে দিনই বুনিয়াদী ইসলামী শিক্ষা দিচ্ছি না এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব প্রত্যেক পিতার প্রত্যেক মাতার সে মাদ্রাসায় পড়ুক আর জেনারেল লাইনেই পড়ুক আপনাকে শিক্ষা নিশ্চিত করতে হবে কীভাবে করবেন এই হেডেক এখন আপনার আমার আর হেডেক নাই আমি দিয়ে দিলাম হেডেক আপনার এই হেডেকটা আমার মাথায় ছিল আপনাকে দিয়ে দিলাম আপনি চিন্তা করেন কিভাবে করবেন এখন পারলে অফলাইনে করেন না হলে অনলাইনে করেন অনলাইনে আচ্ছা আলোচনা চলে আসছে একটা কথা বলে দিই অনলাইনে অনেক রকম কোর্সেস চলছে আমি নিয়াদ করেছি ইনশাল্লাহ আমি আরো কয়েকজন ওলাম সাথে পরামর্শ করেছি এখনো করে যাচ্ছি কমপক্ষে বরেণ্য আট থেকে দশজন স্কলার বা আলেমদেরকে নিয়ে অনলাইনে ইনশাল্লাহ আমরা একটা মাদ্রাসা খুল এটা হলো এটা অফলাইন না অনলাইন মাদ্রাসা আমি নাম দিয়েছি তহাজ ইন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা আমি দোয়া করে আল্লাহর কাছে পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন এই রসিলা করে পাক লক্ষ লক্ষ কোটি কোটি যুবককে দিনের জ্ঞান শেখার তৌফিক দান দান যুবতীদেরকে দান করেন আমাদের ছোটো ছোটো সুনামণিদেরকে দান করেন যারা অফলাইনে দিন শিখতে পারছে না আল্লাহ যেন অনলাইনে শেখার তৌফিক দান এখানে বেশ কয়েকটা লেভেলে বেশ কয়েকটা কোর্স লঞ্চ করা হবে ইনশাল্লাহ যেমন বাচ্চাদের জন্যে বুনিয়াদী নুরানি কোর্স আপনার বাচ্চা আছে ছোট চার বছর পাঁচ বছর বয়স ভর্তি করায় দিলেন নুরানি কোর্স পুরান্তেলা এরপরে হিপস একটা হিপসের কোর্স আপনি অনলাইনেই হিপস করবেন যাদের বয়স দশ বছর হয়ে গেছে বারো বছর পনেরো বছর অনলাইন হিপস করবেন আপনি চলে আপনার বয়স যদি তিরিশ চল্লিশ হয় আপনিও করতে পারবেন আপনার ব্যাচটা আলাদা হবে এরপরে হচ্ছে আমাদের জেনারেল ভাইদের জন্য জেনারেল শিক্ষিত তিনি ভাইদের জন্যে ইসলামিক ডিপ্লোমা কোর্স এটা কেমন এখানে চারটা পাঁচটা লেভেল থাকবে লেভেল ওয়ান মনে করেন এখানে আপনার বুনিয়াদি জিনিস আপনার আকিদা আপনার কোরআন তেলাওয়াতের জ্ঞান আপনার দৈনন্দিন জিগিরাসগার নামাজ আপনার হাদিসের মধ্যে ফয়জুল কালামের মতো বই ঠিক আছে ইসলামের ইতিহাস তারপরে ফিখের মধ্যে ফিখুন মোয়াসপ এ ধরনের বই মানে প্রাথমিক বুনিয়াদী যে জ্ঞানটুকু মাদ্রাসা দেওয়া হয় এটা ইনশাল্লাহ শিখবেন এটা শেষ করার পরে যাবেন লেভেল টু লেভেল টুতে গিয়ে আরও হাই ক্লাস কিছু বই পাবেন ওখানে আরও কিছু সাবজেক্ট অ্যাড হবে ইসলামিক পরিবার ইসলামিক অর্থনীতি ঠিক আছে ইসলামিক জিও পলিটিক্স স্ক্যাটোলজি এরকম কিছু সাবজেক্ট আসবে এটা দিয়ে আবার কপি করে সবাই বানানো শুরু করে দিয়েন না এখন বলে দিচ্ছি আর বানালে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই এটাও দিনের খেদমত হবে ইনশাল একজনকে দেখে যদি আরো দশজন শিখে সমস্যা কোনো কোনো সমস্যা এভাবে লেভেল থ্রি লেভেল থ্রিতে গিয়ে আপনি মাদ্রাসায় যেগুলো না হো হেদায়ত না হো হেদায়া কুদুরে এই ধরনের বইগুলো পড়ানো হয় এগুলো শিখবেন ইনশাল শেষ লেভেলে গিয়ে আপনি জালালাইনের মতো তার সৃষ্টি শিখবেন ইনশাল মানে একজন মৌলানা সাহেব মৌলানা সাহেব বলতে বুঝাচ্ছি আমি তো আপনাকে ফকিহ মুফতি বা মুহাদ্দেস এরকম লেভেলের কথা বলছি একজন আলেম একজন জাননেওয়ালা বুঝওয়ালা মানুষ যতটুকু দিনের জ্ঞান অর্জন করেন ইনশাল্লাহ এই জ্ঞানটুকু আপনি লেভেল ওয়ান টু থ্রি ফোর ফাইভ এভাবে আপনি অর্জন করবেন এভাবে যদি আমরা পুরো বাংলা ভাষা মধ্যে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটাকে ছড়াতে পারি ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে আমরা আশাবাদী কমপক্ষে এক লক্ষ মানুষ তো দিন শিখবেন পাক আমাদেরকে তো অফিসার এবং এগুলো হবে খুব স্বল্প মেয়াদি ছয় মাস চার মাস ছয় মাসের কোর্স যাতে আপনার বিরক্ত না হন কারণ আমি অভিজ্ঞতা থেকে দেখেছি এক বছরের কোর্স মানুষ করতে চায় দিনী বন্ধের জন্য কোর্স থাকবে এবং দিনী বন্ধের ক্লাস নিবেন মহিলা টিচাররা ইনশাআল্লাহ দিনী বন্ধে ক্লাস নিবেন মহিলা টিচাররা ইনশাল্লা যদি কেউ প্যারেন্টিং নিয়ে কোর্স করতে চান প্যারেন্টিং কোর্স থাকবে সন্তান প্রতিপালন যদি কেউ পরিবার নিয়ে কোর্স করতে চান ফ্যামিলি ডেভেলপমেন্ট কোর্স থাকবে ইসলামিক ইকোনমিক্স নিয়ে কোর্স করতে চান ইসলামিক ইকোনমিক্সের কোর্স থাকবে ইসলামিক ফাইন্যান্স শিখতে চান সেটা থাকবে ইনশাল্লাহ এক একটা ডিপার্টমেন্টে এক একটা কোর্স নিয়ে আমরা এই মাদ্রাসা লঞ্চ করবো আল্লাহ এটাকে কবুল করুন আমিন এবং এর পাশাপাশি এই আমি নিয়াদ করেছি উন্মুক্ত করে দিব যে কোনো প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠান সেটা হোক ইসলামিক স্কুল বা ইসলামিক কলেজ বা মাদ্রাসা তারা যদি এই কোর্স করতে চায় করাতে চায় সিলেবাস নিয়ে তারা লঞ্চ করতে চায় এছাড়া তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে যাতে করে সারা দেশের বিভিন্ন জায়গায় কোর্সগুলো কোর্স ছড়িয়ে পড়ে আমি জ্ঞানতাত্ত্বিক কথা এজন্য বললাম বেশি করে প্রথম ফরস আপনার উপরে এখন আপ চিন্তা করেন হেরা গুহাইন